একটা ভাইরাল ভিডিও, আর তাতেই ফের রাজনীতির আলোচনার কেন্দ্রে সন্দেশখালি প্রসঙ্গ। সন্দেহ আর সমালোচনার কেন্দ্রে ভাইরাল ভিডিওতে দেখতে পাওয়া বিজেপি নেতা গঙ্গাধর কয়াল। কথা উঠছে অর্থের বিনিময়ে নাকি সন্দেশখালির নির্যাতনের অভিযোগ করানো হয়েছে মহিলাদের নিয়ে।
সবাই সন্দেশখালির ভিডিও দেখেছেন? দেখেছেন? মহিলাদের 2-2 হাজার টাকা দিয়ে বিজেপির নেতারা মিথ্যা কমপ্লেন করিয়ে বলেছে তাদের সম্ভ্রম, তাদের ইজ্জত 2000 টাকার বিনিময়ে বিজেপি নেতারা বিক্রি করে দিয়েছে দিল্লির কাছে।
সন্দেশখালি নিয়ে ভালো নাটক তৈরি করেছিলেন, আসল তথ্য ফাঁস হয়ে গেছে। আমি অনেক দিন ধরেই আপনাদের বলছিলাম এটা পরিকল্পনা এবং বিজেপির তৈরি করা নাটক।
প্রত্যেকটা সংবাদ মাধ্যমের উচিত খবর যাচাই করে পরিবেশন করা। প্রত্যেকটা খবর যাচাই করে তারপর পরিবেশন করা উচিত।
শনিবারই যাচাই করে খবর করতে বলেছিলেন অভিষেক। টাকা দিয়ে তথ্য তৈরির অভিযোগ কতটা সত্যি খোঁজ নিতে সিএন গিয়েছিল সেই গঙ্গাধর কয়ালের বাড়িতে।
এবং গঙ্গাধর কয়ালের যে ভিডিওটি তৈরি করা হয়েছিল সেই ঘরে আমরা পৌঁছে গিয়েছি। এই ঘরেই কিন্তু, অর্থাৎ এই চেয়ারে বসেই গঙ্গাধর কয়ালের ভিডিওটি করা হয় বলে জানাচ্ছেন গঙ্গাধর কয়ালের প্রতিবেশীরা। দুজন আসেন এনজিওর নাম করে, তারপরে তারা এখানে বসেন এবং গঙ্গাধর কয়াল ঠিক এই চেয়ারে বসেছিলেন এবং যারা এনজিওর নাম করে অর্থাৎ এনজিওর কর্মী বলে আসেন তারা পাশের একটি চেয়ারে এখানে বসেছিলেন।
ইতিমধ্যেই ভিডিওটি বিকৃত করা হয়েছে, গলা বদলে দেওয়া হয়েছে বলে পাল্টা অভিযোগ করেছেন খোদ গঙ্গাধর। বিজেপি করার জন্য চক্রান্ত হয়েছে, সেই একই সুর তার স্ত্রীর গলাতেও।
ওই ভিডিওটা পুরো মানে প্ল্যান করে টিএমসিরা চক্রান্ত করে ওটা ফাঁসানোর জন্য বিজেপি করি তার অপরাধে ফাঁসানোর জন্য এটা করেছে।
এটা বলা হচ্ছে 2000 টাকার বিনিময়ে মহিলাদের দিয়ে মিথ্যে ধর্ষণের অভিযোগ করানো হয়েছে, এটা কি সত্যি না মিথ্যে?
এটা সবই সাজানো, সব টিএমসি সমস্ত সব এটা সাজিয়েছে, এটা চক্রান্ত করছে ওই বিজেপিদের উপরে। এই আন্দোলনটা থামাবে এই ভোটের আগে, যাতে আন্দোলন থেমে যায় ভোটের আগে, যাতে বিজেপিটা যাতে হেরে যায় তার জন্য প্ল্যান পরিকল্পনা করছে সব টিএমসি।
বেড়ার বাড়ি মাথায় খড়ের চাল, গঙ্গাধরের স্ত্রীর অভিযোগ। টাকা যদি নেওয়া হবে তাহলে বাড়িঘরের হাল কেন এমন?
তা উনি যদি টাকা দেবেন তা আমাদের আজকের এই অবস্থা, ঘর বাড়ি দিন আনতে দিন খাওয়া এরকম আনলে তো আবার খাওয়া হচ্ছে, তাহলে এরকম অবস্থা থাকে। এগুলো সব মিথ্যে।
আমার কিছু বলার নেই, এটা তৃণমূলের কাজ, তৃণমূল করছে। ওনাদের ফেক একটা ভিডিও বানিয়ে এডিট করে।
কিন্তু উনি তো
গুন্ডারা আজকের বলে নয়, তৃণমূলের গুন্ডাদের অত্যাচার আমরা সহ্য করেছি, আমরা জানি। এখন ওনার বাড়িতে হয়তো বউ বাচ্চাকে হয়তো মাথায় বন্দুক ঠেকিয়ে ওনাকে মিথ্যে বলিয়েছেন, এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা হয়ে আসছে, এটা তৃণমূলের গুন্ডা বাহিনীর করছে।
এরম এই যে বন্দুক ঠেকানোর কথাটা, এটা কি আপনার?
তিনি বলছেন আদালতের দ্বারস্থ হবেন এই নিয়ে এবং সিবিআইয়ের কাছেও যথাযথ অভিযোগ জানাবেন এবং সঠিক বিচারের আশায় এখন গঙ্গাধর কয়াল এবং তার স্ত্রী। ক্যামেরায় গোপালের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news.